হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই বৃষ্টি, খুবই বৃষ্টি। এখন একটু বৃষ্টি কমছে, এর জন্য বের হইছি। আর দেখতেই পারতেছেন আকাশ খুবই এখনও মেঘলা, আর হলো রাস্তাঘাটও খুব ভিজা। যাই হোক, আজকে চলে আসছি আমার এখানে আমার বাসার পাশে একটা শপিং মল, নাম হলো লিরিকা। যাই হোক, এর নিচতলাতে আপনার কাঁচা বাজারের একটা শপ আছে, যেখান থেকে আমি মানে কেনাকাটা করি কাঁচা বাজারগুলি। আর যেহেতু আমার অফ ডে চলতেছে, চেষ্টা করতেছি এই যতদিন স্কুল বন্ধ আছে ততদিন সবজি খাওয়ার, মানে বিভিন্ন ধরনের সবজি মিক্স বা মাছ টাছ দিয়ে বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করতেছি খাওয়ার জন্য। কারণ স্কুল খোলা থাকলে সবজি খাওয়া পসিবল হয় না, যেহেতু আমরা স্টুডেন্ট, স্কুল করে কাজ টাজের পেশ মানে সব কিছু করে রান্না মানে মনই চায় না, মনই চায় না। এর জন্য আসলে অফ ডে দিতে চেষ্টা করতেছি একটু মাছ গোস কম খাইয়া, মানে খাওয়া দাওয়া করে জাস্ট সবজিগুলি একটু খাওয়ার, বেশি বেশি খাওয়ার জন্য। দেখেন টমেটোর কোনো অভাব নেই, কিন্তু পাত্র ভেদে ভিন্নতা আছে প্রাইজের। আমি বলতে পারেন যে প্রাইজের ভিন্নতা কেন পাত্র ভেদে? কিছু হলে এখানকার চাষাবাদ করা মানে স্থানীয় যেই কৃষক আছে যা তারা যেগুলি চাষ করে ওগুলির দাম একটু কম থাকে, আর বাইরে থেকে যেগুলি আনে ওইগুলির দাম একটু বেশি থাকে, এই আর কি। আর এই দেখেন শুটকি, জাপানে কিন্তু জাপানিরা প্রচুর শুটকি খায়, প্রচুর। আর এই যে হলো টোনা ফিশ, এটা আমি একটা নিছি, যেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ বাসায় গিয়ে। আর এই যে এটা হলো আপনার কাতসুও, এটা একটা ফিশ আর কি, এটার বাংলা রূপকে আমি জানি না। আর এখানেও এই যে এখানেও আপনার শুটকিগুলি, মানে ওরা প্রচুর শুটকি খায়, মাছ খায়। হ্যাঁ, এটা হলো চিংড়ি মাছের ছোটো চিংড়ি, মানে এবি, এবি জাপানিতে এবি বলে, ছোটো চিংড়ির আর কি আপনার শুটকি। যাই হোক, এরপর চলে আসলাম এই পাশের মাছে। এগুলো চিংড়ি, চিংড়িকে জাপানিতে মূলত এবি বলা হয়। যাই হোক, এই যে এখানেও চিংড়ি আছে। আর এগুলো হলো আপনার কি বলে এটা, এই শামুক আর কি, শামুক বা ঝিনুক এগুলো। আর এটা হলো আপনার কাসুও আর স্যালমন, মানে বিভিন্ন ধরনের মাছ ছিল। তাই আমার যেটা প্রয়োজন ছিল আমি টোনা ফিশটা নিয়েছি। আর এই যে এগুলো হলো অক্টোপাস, অক্টোপাসকে জাপানিতে কী বলে মনে নাই, যাই হোক মনে ছিল ভুলে গেছি। আর এই যেগুলো হলো আপনার মূলত যেটা বলা উচিত না, শুকরের মাংস। যাই হোক, এগুলো আল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যাই হোক, যারা খাওয়ার তারা নেয়। আর এখানে দেখেন এই যে গরুর মাংস আছে। এদেশে আসলে আপনার হারাম জিনিস যেটাই কিনবেন, এটা এই যে এগুলো সেম শুকরের মাংস যেটাই কিনবেন হারাম, ওইটার দাম একবারই কম, একবারই। এরপর আমি চলে আসি এই মার্কেটেরই দুই তলাতে দাইসোতে। এখন বলতে পারেন যে দাইসো কি? দাইসো হলো আমাদের বাংলাদেশের মতো ওয়ান টু নাইনটি নাইন, মানে এক থেকে নিরানব্বই টাকা যেরকম বাংলাদেশে প্রোডাক্ট পাওয়া যায়, সেম এখানে আপনার একশো থেকে এক হাজার বা এই দুই হাজার টাকার মধ্যে আপনি এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন, মানে আপনার পছন্দ মতো, পছন্দ মতো আর কি, মানে যেটাকে বলে সস্তায় আর কি বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। মূলত আমাদের মতো স্টুডেন্ট যারা, তারা তাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলি এখান থেকেই বেশিরভাগ কিনে। যেহেতু অন্য অন্য যদি আপনি শপিং মল বা অন্য অন্য শপে যান, এই সেম প্রোডাক্টই অনেক হাই প্রাইস থাকে, কিন্তু আপনার দাইসোতে খুব মানে ভালো ভালো প্রোডাক্টগুলি আপনি সস্তায় পেয়ে যাবেন, এই আর কি। দেখেন পুরোটা দাইসো মানে পুরোটা দোকান ভরা, মানে ওদের অনেক অপশন আছে, অনেক অপশন আছে যেটা আপনি পছন্দ মতো নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ গাইস, ফাইনালি বাসায় আসলাম, এখন রুমে যাব।
যাই হোক, বাসায় এসে আপনাদের দেখানোর চেষ্টা করতেছে কী সবজি কিনলাম। এই যে জালি কুমড়া, এর আগে লাউ খাওয়া হয়েছিল, এখন জালি কুমড়া। আর ফ্রিজে চিচিঙ্গা আছে। আসলে আমি বাজার ঠিকই করি, খাওয়া হয় না ওইভাবে। আর এই যে এটা রুটি, আপনাদেরকে এই রুটিটা দেখাবো ইনশাল্লাহ সামনে। এই রুটিটা আসলে কি, জাপানিরা আসলে সব কিছুতে কীভাবে পুষ্টি খুঁজে এটা দেখাবো আপনাদের ইনশাল্লাহ। আর এটা হলো পাউরুটি, আমার সকালের নাস্তা, যেহেতু আমি সকালে রুটি বা বিস্কিট খাই, আগেও বলছি, আগের ভিডিওটাও ছিল। এই যে দুধ, দুধ তো খাইতেই হবে। দেশে থাকতে আমি দুধ খাইতাম না, কিন্তু এখানে আসার পর থেকে একটু দুধ খাওয়া পরে বেশি, কারণ এছাড়া অপশন নাই। দেশে তো বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া হইতো। আর এই যে টোনা ফিশ, ছোট ছোট একেবারে গুঁড়া মাছ যেটাকে বলে আপনার, একবারে পিচ্ছি পিচ্ছি যে মাছগুলি হয়। এরপরে যে গরুর মাংস, তিন কেজি গরুর মাংস আনছি, মোটামুটি আমার পনেরো দিন চলে যাবে আশা করি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন রান্না বান্না করবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।